রমাদান মাসে আল্লাহ তাআলা চেয়েছেন আপনার কাছ থেকে একটু আল্লাহর আপন হবেন। আমরা যাকাত বর্ষ নামে একটা বৎসর উদযাপন করি। একটা বৎসর আপনার সম্পদের উপর দিয়ে কেটে গেছে, ও হাল আলাইহিল হাউল, একটা বছর কেটে যাওয়ার পরে ওই সম্পদের উপরে যদি সম্পদটা সাড়ে বাউান্ন তোলা রৌপ্য, সাড়ে সাত ভরি স্বর্ণের সমপরিমাণ সম্পদ হয়, এখন স্বর্ণের হিসাব করলে বাজার দর অনেক বেশি আসবে, মানুষের কল্যাণটা কম হবে। আপনি যদি রৌপ্যের হিসাব ধরেন, একেবারে লেটেস্ট ইটালিয়ান ফিদ্দা যেটাকে বলে, ইটালিয়ান রূপা, যেটা কালো হয় না, যেটা হলমার্ক করে ভিতরে সিল দেওয়া থাকে, এরকম ইটালিয়ান যেগুলো আছে রূপা, এইরকম রূপা দিয়ে যদি আপনি আদায় করেন তাহলে এক লক্ষ দশ হাজার টাকার উপরে এক বছর যদি ঘুরে আসে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ হবে আড়াই পার্সেন্ট হারে। জোরে কোন, কত পার্সেন্ট হারে? সময় খুব স্বল্প, অল্প সময়ে যাকাতের বিষয়টা বলি। যাকাত দিতে হবে চার প্রকারের সম্পদে। কয় প্রকার? নাম্বার এক, স্বর্ণের যাকাত দেওয়া লাগবে। একটু সবাই আমার সাথে বলেন, কিসের? হোক আপনার স্ত্রীর স্বর্ণ, অথবা হোক আপনি ব্যাংকের মধ্যে বার হিসাবে রেখে দিয়েছেন, অথবা দুবাই থেকে আসার সময় আপনি একটা বার পকেটে করে নিয়ে আসছেন একশো গ্রামের ভিতরে, এজন্য আপনার এয়ারপোর্টেও ধরে নাই, সুন্দর করে আনছেন, আপনার কাছে রেখে দিয়েছেন, আপনি মনে করছেন এটা তো কিছু বানাই নেই, এটার আবার জাকাত কিসের? এইটারও জাকাত দেওয়া, এইটারও জাকাত দেওয়া লাগবে। তার মানে স্বর্ণ যত রকমের হতে পারে, যদি একখান কলমও আপনি বানায় রাখেন, তাহলে কি দিতে হবে? কথা কি বুঝে আসছে সবার? দুই নাম্বার হচ্ছে রৌপ্য, এটার জাকাত দেওয়া লাগবে। তিন নাম্বার হচ্ছে টাকা। এই টাকা, এটা যদি আপনার সেভিং অ্যাকাউন্টে থাকে, এটা যদি আপনার ডিপোজিটে থাকে, এটা আপনার যে কোনোভাবে থাকে, যদি আপনি একটা বন্ড কিনে রাখেন, এই বন্ডের যদি আপনি কিনে রাখেন, এই বন্ডের জাকাত দিতে হবে। আপনি যদি মনে করেন কয়েকজন বন্ধু মিলে শেয়ারে টাকা লাগাইছেন, সেই টাকা লাগানোর পরে ওই মূলধনের উপরে জাকাত দিতে হবে। যত রকমের, এমন কি কাউকে হাওলাত দিচ্ছেন, এটা কি? এটা কি টাকা? তবে হ্যাঁ, যদি আমাদের দেশের মতো অবস্থা হয়, হাওলাত দিচ্ছেন, এখন আর উনি আপনার চোখের সামনেই পড়ে না, জিন্দিগিতে এই টাকা আপনারে দিবে বলে কোনো ধারণা নাই। আপনি চাইতে গেলে কয় তোর কি কম আছে, দিমু দিমু ইনশাল্লাহ, অসুবিধা নাই, আমি এই টাকা লইয়া মরবো না, উনি এই টাকা লইয়া মরবে না। তো আপনি তাকে টাকাটা দিচ্ছিলেন দুই লাখ টাকা, বড় একটা অঙ্ক, কিন্তু সে কোনোভাবেই টাকাটা দিচ্ছে না। তাহলে ওইটা আপনি প্রত্যেক বছর লিখে রাখেন যে এই বছরও দেয় নাই, এই বছরও দেয় নাই, এই বছরও দেয় নাই। একটা খাতা করবেন, জাকাত খাতা, এটার মধ্যে তার নামটা সুন্দর করে লিখবেন, মাঝে মাঝে তারে দেখাইবেন যে ভাই তুই কিন্তু এই বছরও দেশ নাই, এই জন্য আমি জাকাতও দেই নাই। এরপরে পাঁচ বছর পরে তার কাছে মনে হইল, আহারে লোকটার উপরে এই অন্যায় করলাম, এতদিন ধরে টাকাটা দেই না, থাক এই বছর দিয়ে দিই। এই বছর দেওয়া মাত্র বিগত কয় বছর? পাঁচ বছরের জাকাত দিতে হবে, কারণ টাকাটা ছিল আপনার। টাকাটা কার? আপনি মালিক। এইভাবে আমরা প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখি। এটা যদি ঐচ্ছিক হয়, আপনার ইচ্ছাধীন যদি আপনি টাকা উঠাইতে পারেন, আপনার ইচ্ছাধীন যদি আপনি ইচ্ছা করলে রাখতে পারেন, ইচ্ছা করলে উঠাইতে পারেন, যদি এমন হয় তাইলে এই টাকারও যাকাত দিতে হবে। আর যদি আপনার ইচ্ছাধীন না হয় তাহলে ওই টাকার যাকাত দিতে হবে না। আপনার ব্যবসার যত কাঁচামাল আছে, ধরেন আপনার বিশাল একটা গার্মেন্টস আছে, ওই গার্মেন্টসের কোটি কোটি টাকার মেশিন কিনাস, ওই মেশিনগুলার কোনো জাকাত হবে না। তবে যেই কাঁচামাল, ধরেন সুতা, দুই কোটি টাকার সুতা কিনে আনছেন, এটা দিয়ে আপনি প্রোডাক্ট তৈরি করবেন, ওই সুতার জাকাত দিতে হবে, ওই প্রোডাক্টের জাকাত আদায় করতে হবে। বুঝতেছেন মাসালা? এটার জন্য স্বতন্ত্র একটা জুমা আলোচনা করা দরকার ছিল, কিন্তু আজকে আমার মন বড় কাঁদতেছিল ফিলিস্তিনের জন্য। চিন্তা করলাম অন্তত যদি মুখেও বলতে না পারি তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব। সেই জবাবদিহিতা থেকে আজকে ওইটা আলোচনা করছি। আমাদের কারো দাওয়াত টাওয়াত নাই তো, আপনারা মনে করেন না যে হুজুর মনে হয় প্রত্যেক দিনই দেরি করবে, না, যেহেতু রমাদান মাস, একটু সময় আমাদের হাতে আছে, এই জন্য আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি। ইনশাল্লাহ এরপরে আমরা আমাদের টাইম একটা ফিক্সড করব, ফিক্সড টাইম অন্তত আমরা মেনটেন করার চেষ্টা করব। অনেক সময় কোনো কারণে বাই চান্স হতে পারে দু এক মিনিট দেরি হবে, এই দেরির জন্য আপনারা মনে কষ্ট নিয়েন না। আজকে একটু মাসালাটা আমি আর কয়েক মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। যাকাত দিতে হবে। আমরা যে সমস্ত বীমা করি, বীমার যে মূলধন, এই মূলধনের কি দিতে হবে? মূলধনের যাকাত দিতে হবে। শেয়ার কিনি যাকাত দেওয়া লাগবে। কাঁচা টাকা বলতে এই টাকা যত জায়গায় লাগাবেন সকল জায়গায় যাকাত দিতে হবে। আপনার একটা নিয়ত করছেন, সাভারে একটা জায়গা কিনছেন, সাভারে জায়গা কিনে আপনি নিয়ত করছেন যে এটা ভালো একটা দাম পাইলে জায়গাটা কি করবো? ওই জায়গা খানেরও কি দিতে হবে? যাকাত দিতে হবে, কারণ এটা ব্যবসার চিন্তা কিনছেন। এটা দিয়ে আমরা অনেকেই, এই জায়গাটা দিয়ে আমরা অনেকেই যাকাতটা ফাঁকি দিই যে হুজুর এটা তো জায়গা কিনছি আর কি। এরপরে যারা নিজেদেরকে ব্যবসায়ী বলে পরিচয় দেন, কিছু মানুষ সমাজের ভিতরে এমন আছে যাদেরকে সবাই চিনে যে ওনারা ব্যবসায়ী। ওনারা কি ব্যবসায়ী? তো ব্যবসায়ী যারা, তাদের যে ব্যবসায়িক প্রোডাক্ট আছে, ফার্মেসিতে যে পরিমাণ মাল আছে এই মালের যাকাত দিতে হবে, মুদির দোকানে যে পরিমাণ প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টের যাকাত দিতে হবে। এইবার হুজুর কিছু দিয়া বাদ দেওয়া যায় কিনা, কোন কোন জায়গায় বাদ দেওয়া যাবে, এটা যদি টাকে কয়ে দেন। আপনি ঋণগ্রস্ত, ধনী হওয়ার জন্য আপনি যে কাঁচামালগুলা কিনছেন, ব্যাংক থেকে দুই কোটি টাকার লোন নিছেন, ধরেন এখানে চার কোটি টাকার প্রোডাক্ট আছে, দুই কোটি টাকা কিনেছেন, ব্যাংক লোন নিছেন, এই ব্যাংক লোনটা এটা থেকে বাদ পড়ে যাবে। বাদ দিয়ে বাকিটা আপনি হিসাব করবেন যাকাতের জন্য। যাকাত যারা দিবে না, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। কোরআনুল কারীমের একটা আয়াত যথেষ্ট যাকাতের ভয়াবহতার ব্যাপার ঘোষণা করার জন্য। আল্লাহ পাক যাকাত যারা দিবে না জাহান্নামকে টেনে আনবেন। অন্য কোন ইবাদতের ব্যাপারে এমনটা বলা হয় নাই জাহান্নামকে টেনে আনবেন। অন্য সব ব্যাপারে বলা হয়েছে জাহান্নামে নিয়ে শাস্তি দিবে, আর যাকাতের ব্যাপারে হিসাব শুরু হওয়ার আগেই আল্লাহ জাহান্নামকে টেনে আনবেন। এনে আল্লাহ বলবেন, এই এই লোকগুলা তোমার হকদার ছিল, এদেরকে যাকাত দেও নাই। হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। সেদিন আপনার সম্পদগুলার বিভিন্ন আকৃতি আল্লাহ ধারণ করাবে। আপনার কপালে, আপনার চেহারায়, আপনার পিঠের মধ্যে সেদিন সেকা দেওয়া হবে। আর বলা হবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সম্পদ তুমি তোমার নিজের জন্য সংরক্ষণ করে রেখেছিলা, আজ এটা শাস্তি ভক্ষণ করো। সেই দিনটা কত কঠিন হবে। এজন্য সম্মানিত হাযিরিন, যাকাত যাদের উপরে ফরজ, আজকে গিয়ে লিখে ফেলেন, স্বর্ণ আর রূপা দুইটা মিলায়া এখন যদি সাড়ে বাউন্ন ভরি রূপের পরিমাণ হয়ে যায়, এটা খুব সামান্য টাকা। কারণ এখন অধিকাংশ মহিলা পায়ের ভিতরে নুপুর পরে, একটুখানি নুপুর যদি আপনি স্বর্ণের সাথে মিশান তাহলে এক লাখ দশ হাজার টাকা দাম হইয়া যাইবে।
অধিকাংশ মহিলা এখন পায়ের আঙ্গুলের ভিতরে রূপার আংটি পরে, হাতের আঙ্গুলের ভিতরে পরে না। পায়ের আঙ্গুলের ভিতরে রূপার আংটি পরে। এই দুইটা মিশালেই আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। যাকাত না দেওয়ার সুযোগ বাংলাদেশে নাই। যাকাত ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশন হিসাব করে দেখেছে বাংলাদেশে যদি প্রপার যাকাত দেওয়া হতো এক লক্ষ কোটি টাকা এই জনগোষ্ঠীর যাকাত আসতো। যদি বন্টন করা যেত তিন বছরের ভিতরে দেশ দারিদ্রতা মুক্ত হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। আরে মুসলমান, অথচ আমগো দেশে যাকাত আদায় হয়েছে গতবার মাত্র এগারো কোটি টাকা। এত বড় একটা দেশ। এই বছর ইসলামিক ফাউন্ডেশন গত বছর কইছে এগারো কোটি, এই বছর আমার মনে হয় দুই হাজার পঁচিশের যে সমীক্ষা পরিসংখ্যান বের হবে আপনারা দেখেন আসবে পনেরো কোটি টাকা, এর চেয়ে বেশি না। তাহলে জাকাত দিচ্ছে বাংলাদেশে কয়জন লোক? আর দিলে কি জাকাত দিচ্ছে? উনি একটা থোক বরাদ্দ দিচ্ছে, আল্লাহর একটা বুঝ দিতেছে, আল্লাহ আমি দিছি তো, দেই তো, আমি আপনি দিছি তো আর দেই তো, এটা আল্লাহর কাছে গ্রহণ হবে? কশিন কালেও গ্রহণ হবে না। জাকাতের হক মাইরে আপনি কবরে যাবেন, আপনার খবর আছে। এই জন্য জাকাত দিবেন কারে? এতিমরে দিবেন, মিসকিনরে দিবেন, আশেপাশের অভাবীদেরকে দিবেন, আপনার ভাইয়েরে জাকাত দিবেন, বোনেরে জাকাত দিবেন। অনেকে আমরা মনে করি যে হুজুর এটা কি কোন, ভাই বোনের জাকাত দেওয়া যাবে নাকি? হান্ড্রেড পার্সেন্ট যাবে। আপনি আপনার নিজের আপন ফুফুরে জাকাত দিবেন, আপনি আপনার নিজের খালারে জাকাত দিবেন, মামারে জাকাত দিবেন, চাচারে জাকাত দিবেন। দিতে পারবেন না কারে? বাপ হয়ে ছেলেরে জাকাত দিবেন না, ছেলে বাপের জাকাত দিবে না, মায়ের জাকাত দিবে না, দাদা দাদিরে জাকাত দিবে না, নানা নানিরে জাকাত দিবে না। আসল এবং ফরা দুই দিকে জাকাত দেওয়া যাবে না। আপনার নাতি, আপনার ছেলে, ওনাদেরকে জাকাত দেওয়া যাবে না। সাইয়্যেদ বংশীয় কেউ কাউকে জাকাত দিবে না, নবী পরিবারের কেউ কাউকে জাকাত, নবী পরিবারের কাউকে আপনি জাকাত দিবেন না। ওনারা সাইয়্যেদ, আহলে বাইত, ওনাদেরকে জাকাত দেওয়া যাবে না, জাকাত দেওয়া যাবে না। যেই লোকটা নিজে জাকাত দেয় ওই লোকের জাকাত দেওয়া যাবে। এই হচ্ছে জাকাতের বিষয়। এবার আসেন ছোট্ট করে এতেকাফ। আজকে ইনশাআল্লাহ এতেকাফে কারা কারা বসবেন দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের সভাপতি সাহেব সহ, সভাপতি সাহেব আগে আমারে আসার পরে দোয়া চাইস, আমরা দোয়া করি, উনি অসুস্থ মানুষ। রসুলের সারা জীবনের আমলের অন্যতম একটা আমল হচ্ছে এতেকাফ। রসুল সারা জীবন এতেকাফ করছেন।
জীবনে এতেকাফ সারেন নাই, আমরা বড় হতভাগা, জীবনে এতেকাফটা করতে পারি নাই। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের এই এতেকাফকে কেন্দ্র করে এই মসজিদ, এই এলাকার উপরে আল্লাহ যেন খায়ের বরকত নাজিল করে দেন, পড়েন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শেষ একটা আরজি। আপনারা জানেন প্রত্যেকেই আমার বাসাটা একেবারেই এই মসজিদের কাছেই, মধুবাগে আমি থাকি। সেখানে আমাদের একটা মাদ্রাসা আছে, নয়াটুলা এ ইউএন মডেল কামিল মাদ্রাসা। এখানে এতিমখানাও আছে এবং আপনাদের এখানকার সম্মানিত দীর্ঘদিনের যিনি ইমাম ও খতিব ছিলেন মাওলানা ইদ্রিস সাহেব হুজুর, তিনি এই মাদ্রাসাতে ছিলেন। আমার আব্বা সহ আমার ফুফা, আমার দাদা সবাই এই মাদ্রাসার খেদমতে ছিলেন। এটা আমাদেরই প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান। তো এই মসজিদে যেহেতু আমি একেবারে নতুন, জাকাতের খাতের একটি এই এতিম দোস্ত অনাথদেরকে জাকাত দেওয়া। তো আপনাদের পার্শ্ববর্তী মাদ্রাসা যেহেতু এটি, প্রথম আর্জি হচ্ছে আপনাদের সন্তানদেরকে এখানে আপনারা ভর্তি করবেন পড়াশোনার জন্য। এখানে মাদানী নেসাব আছে, কওমি মাদ্রাসা এর সাথেই অ্যাড করা, একত্রে কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা দুইটাই আছে। তো আপনারা মাদানী নেসাবে সন্তানদেরকে ভর্তি করবেন। আপনাদের সন্তানদেরকে এই পার্শ্ববর্তী যেহেতু সবচেয়ে এখানে ভালো একটা নুরানি হচ্ছে এই মাদ্রাসা, আলহামদুলিল্লাহ নুরানিতে হাজার ছাত্র আলহামদুলিল্লাহ। তো এই প্রতিষ্ঠানে আপনারা আপনাদের ইনশাআল্লাহ যাকাত দিবেন। প্রত্যেক বছরে অন্তত তারা আমাকে ধরে, যেহেতু আমি তাদের সবচেয়ে কাছের, আমাদেরই প্রতিষ্ঠান, তো তারা আমাকে ধরে। আমি অন্তত আমার যেখানে থাকি এবং আমার যাদের সাথে খুব মহাব্বত আছে তাদেরকে আমি বিষয়টা বলি। অনেকেই তখন আলহামদুলিল্লাহ আমার কাছে দেয়, আপনারা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। আমাদের গ্রামের বাড়িতে দাওরায়ে হাদিস পর্যন্ত আমার দাদার প্রতিষ্ঠিত আরও একটি প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানগুলো আমাদের দেখতে হয়। আপনারা ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী প্রথমে আপনাদের আত্মীয় স্বজনকে দিবেন, পাড়া প্রতিবেশীদের দিবেন, নিকটতমদেরকে দিবেন। এরপরে আপনাদের পার্শ্ববর্তী যে সমস্ত এতিমখানাগুলো আছে এটাও একটা খাতের মধ্যে রাখবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়ে না আমিন। আমার কাছে ইনশাল্লাহ রিসিপ্ট থাকবে, আপনারা ইনশাল্লাহ আমার সাথে যে আসছে তাদের তাদের কাছে রিসিপ্ট থাকবে ইনশাল্লাহ। আপনাদের যাদের তৌফিক হবে আপনারা দিবেন ইনশাআল্লাহ। যাকাত আমরা পাই টু পাই লিখে লিখে আদায় করবো, আল্লাহ তৌফিক দান করুক, পড়ে না আমিন।
Alor Pothe24, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।